আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে চলে এলো আমাদের মেহেরিমা তার বাবার সবচেয়ে পছন্দের সমুদ্র বিচ ইনানি বিচে। অবাক করার বিষয় হচ্ছে মেহেরিমাও তার বাবার মতন সমুদ্র, পাহাড় এবং প্রকৃতি প্রেমী। সবসময় ওকে নিয়ে ঘুরতে যেতেই ভয় পেতাম, কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বাসা থেকে ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে রওনা হওয়ার পর থেকে বাসায় ফেরা পর্যন্ত সবচেয়ে বেশি ওই হ্যাপি ছিল এবং সবচেয়ে বেশি এনজয় করেছিল মেহেরিমা। সবাই আমার মেহেরিমার জন্য দোয়া করবেন, আল্লাহর অশেষ রহমতে ও যাতে সবসময় সুস্থ থাকে।
আমার মাথা মাথা লাগে।
তারপরে তুমি বলো, তুমি না পারো।
তোমার সাথে মন চাইতেছে গাড়ি ঢুকতাম।
তোমার মনে আর কি কি চাই বলো? তুমি কোথায় আসছো? কোথায়?
সাগর
সাগর পাড়। গানটা গাও তো, সাগর পাড়ের গানটা গাও তো।
আবার পাড় আয়া আমার টাকা টাকা লাগে।
সাগর পাড়ে আইসা মাতাল মাতাল লাগে। তোমার কি ভালো লাগে সাগর পাড়? মেয়েরা তুমি কোথায় আসছো? সমুদ্রে। সমুদ্রে, এই সমুদ্রে, এই বিচের নাম কি? বিচের নাম কি? বিচের নাম Inani beach. মাশাআল্লাহ, তুমি তো পারো অনেক কিছু। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
No, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways.